শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। ১৩তম অধ্যায়ের সপ্তম শ্লোক। অমানিত্বমদম্ভিত্বমহিংসা শান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহ। মানিত্য নিজের শ্রেষ্ঠত্ব ভাব না থাকা, দম্ভভাব লোভ দেখানো না থাকা, অহিংসা, ক্ষমা, সারল্য, গুরু সেবা, অন্দর বাহিরের সুচিতা, স্থৈর্য এবং আত্মসংযম। ব্যাখ্যা: অমানিত্যম নিজের মধ্যে শ্রেষ্ঠত্ব ভাব না থাকাকে বলা হয় অমানিত্য। বর্ণ, আশ্রম, যোগ্যতা, বিদ্যা, গুণ, পদ ইত্যাদির জন্য নিজের মনে শ্রেষ্ঠত্বের ভাব উদয় হয়। আমি মান্য ব্যক্তি, আদরণীয়, কিন্তু এই ভাব উৎপত্তি ও বিনাশশীল। শরীরের সঙ্গে তাদাত্ম্য হলে তবেই উৎপন্ন হয়, তাই এর মধ্যে জড়ত্বের প্রাধান্যই থাকে। এইরূপ আমিত্ব ভাব থাকলে সাধকের প্রকৃত জ্ঞান হয় না। সাধকের এই আমিত্ব ভাব যত কম থাকবে ততই জড়ত্বের গুরুত্ব কম হবে। জড়ত্বের গুরুত্ব যত কম হবে, নিজের মধ্যে তা নিয়ে সেই আমিত্ব ভাব ততই কম হতে থাকবে এবং সাধক ততই চিন্ময়ের দিকে তীব্রতার সঙ্গে অগ্রসর হতে থাকবে। উপায়: সাধক যখন নিজেকে বড় মনে করেন তখন তার মধ্যে আমিত্ব ভাব এসে পড়ে। তাই সাধকের উচিত যাঁরা শ্রেষ্ঠ ব্যক্তি, সাধনায় তার থেকে উঁচু, তত্ত্বজ্ঞ, জীবনমুক্ত, তার সঙ্গে সঙ্গ করা, তাদের কাছে থাকা এবং তাদের অনুগত হওয়া। এতে আমিত্ব ভাব দূর হয়। শুধু তাই নয়, তাদের সঙ্গগুণে বহু দোষ অতি সহজে দূরীভূত হয়। সাধুগণ সকলেই মান প্রদান করেন এবং নিজেরা অমানী, মান পাওয়ার ইচ্ছা বর্জিত হয়। সাধকেরও এইরূপ নিজের মানীভাব দূর করার জন্য সর্বদা অপরকে মান, মর্যাদা, যশ, শ্রদ্ধা ইত্যাদি প্রদান করার স্বভাব তৈরি করতে হয়। এইরূপে স্বভাব তখনই হতে পারে যখন সে অপরকে কোনো না কোনোভাবে নিজের থেকে শ্রেষ্ঠ বলে মনে করে। নিয়ম হলো এই যে প্রত্যেক ব্যক্তি ভিন্ন ভিন্ন স্থিতি সম্পন্ন হলেও তাদের মধ্যে কোনো না কোনো বিশেষত্ব থাকেই। এই বিশেষত্ব বর্ণ, আশ্রম, গুণ, বিদ্যা, বুদ্ধি, যোগ্যতা, পদ, অধিকার ইত্যাদি যে কোনো কারণেই হতে পারে। তাই সাধকের উচিত তিনি যেন অপরের বিশেষত্বের দিকে দৃষ্টি রেখে সর্বদা তাকে সম্মান করেন। এইভাবে নিজের ভেতর অন্যকে মর্যাদা প্রদান করার স্বভাব তৈরি হয়ে গেলে নিজের মর্যাদা লাভের ইচ্ছা স্বতই দূর হয়। তবে অন্যকে মর্যাদা প্রদানের সময় সাধকের উদ্দেশ্য যেন নিজের আমিত্ব ভাব দূর করাই থাকে, পরিবর্তে মান পাওয়ার আশা যেন না থাকে। বিশেষ কথা, গীতায় ভগবান ভক্তিমার্গের সাধকদের সর্বপ্রথম ভয়হীনতার কথা বলেছেন, অভয়ম, আর শেষে আমানিত্যের কথা জানিয়েছেন, নাতিমানিত্যা।
কিন্তু জ্ঞান মার্গের সাধনায় সর্বপ্রথম আমানিত্যের কথা বলা হয়েছে, অমানিত্যম, আর অভয়ের কথা এসেছে সর্বশেষে, তত্ত্বজ্ঞানার্থ দর্শনম। এর অর্থ হল যে বালক যেমন তার মাকে দেখে ভয়ভীত হয়, তেমনি ভক্তিমার্গের সাধক শ্রী প্রহ্লাদের মতো প্রারম্ভেই সর্বত্র নিজ প্রভুকে অবলোকন করেন। তাই তিনি প্রারম্ভ থেকেই অভয় হয়ে থাকেন। ভক্তদের মধ্যে নিজে অমানি থেকে অন্যকে মান প্রদান করার ব্যাপার জোড়া থেকেই থাকে। শেষকালে তাদের দেহাধ্যাস অর্থাৎ শরীরের সঙ্গে মেনে নেওয়া ঐক্য নিজের থেকেই দূর হয় এবং তিনি সর্বতোভাবে অমানি হয়ে যান। কিন্তু জ্ঞানমার্গের সাধক শুরু থেকে শরীরের সঙ্গে তাদের ঐক্য স্বীকার করে না, তাই তিনি প্রারম্ভ থেকে অমানি হয়ে থাকেন। কারণ শরীরের সঙ্গে ঐক্য মেনে নিলে তবেই মানি ভাব এসে যায়। পরিশেষে তিনি তত্ত্বজ্ঞানের অর্থরূপ পরমাত্মাকে সর্বত্র পরিদর্শন করে ভয়ভীত হয়ে যান। অদম্ভিতম, লোক দেখানোর ভাবকে বলা হয় দম্ভ। লোকে আমার মধ্যে ভালো গুণ দেখলে আমাকে সম্মান করবে, মালা পরাবে, আমার পুজো করবে, উচ্চাসনে বসাবে ইত্যাদিকে নিয়ে নিজের মধ্যে ঐরূপ গুণ না থাকা সত্ত্বেও তা প্রদর্শন করা, নিজের মধ্যে তেমন গুণ কম হলেও বাহ্যত তা বেশি করে প্রকট করা, এগুলিকেই দম্ভ বলা হয়। নিজের মধ্যে সদাচার, শুদ্ধি, পবিত্রতা থাকা সত্ত্বেও লোকে কি মনে করবে ভেবে নিজের পবিত্রতা ত্যাগ করা এবং অন্য লোকের মতো আচরণ করাকেও বলা হয় দম্ভ। যেমন আজকাল বিবাহাদি নিমন্ত্রণে ক্লাব বা হোটেলে স্বাগত সমারোহ বা বায়ুযানে যাত্রার সময় পবিত্র আচরণকারী ব্যক্তিকেও মান মর্যাদার জন্য অপবিত্র আহার্য গ্রহণ করতে দেখা যায়। এও এক প্রকার দম্ভই। এইরূপ দুরাচারী ব্যক্তিও ভালো লোকের সংস্পর্শে এলে মান, মর্যাদা, কীর্তি, প্রতিষ্ঠা ইত্যাদি লাভের আশায় নিজেকে ধর্মাত্মা, ভক্ত, সেবক, দানী ইত্যাদি বলে প্রদর্শন করে থাকেন। এও একরকম দম্ভ। কোনো সাধক যদি একান্তে বন্ধ ঘরে জপ ধ্যান চিন্তা করতে থাকেন আর তার সঙ্গে আলস্য জড়িত নিদ্রাও গ্রহণ করেন, তখন বাইরে থেকে তার উপর শ্রদ্ধা ও পূজ্য ভাব রাখা ব্যক্তিদের আওয়াজ পেয়ে যদি তিনি সতর্ক হয়ে নিদ্রা আলস্য পরিত্যাগ করে জপ ধ্যান করতে থাকেন, তাও এক প্রকার দম্ভ। এইগুলিকে বলা হয় সূক্ষ্ম দম্ভ। আওয়াজ শুনে সতর্ক হওয়া কোনো দোষের ব্যাপার নয়, কিন্তু তার মধ্যে যে প্রদর্শন করার ভাব থাকে যে এইসব মানুষেরা যেন তাকে অশ্রদ্ধা না করে, সেটিই দোষের। সেই স্থানে এই ভাব আসা উচিত যে ভগবান খুব ভালো করেছেন আমাকে সাবধান করে, এর ফলে আমি জপ ধ্যানে মনোনিবেশ করতে পারছি। এইরূপে সমস্ত দম্ভ পরিত্যাগ করাকে বলা হয় অদম্ভিত্ব। উপায়: সাধকের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ভগবান লাভ করা, লোক দেখানো নয়। তার মধ্যে দেখাবার ভাব থাকলে তার সাধনায় শৈথিল্য আসে, যার ফলে তার উদ্দেশ্য সিদ্ধির পথে বাধা পড়ে। তাই তার ভালো মন্দ উচ্চ নিচ যা কিছু আছে সেদিকে কোনো লক্ষ্য না করে নিজের সাধনায় ব্যাপৃত থাকা উচিত। এইভাবে সতর্ক থাকলে দম্ভ দূর হয়। অহিংসা।
কায় মনোবাক্যে কখনো কাউকে দুঃখ না দেওয়াকে বলা হয় অহিংসা। কর্তাভেদে হিংসা তিন প্রকারের হয়: কৃত বা নিজে হিংসা করা, কারিত কারো দ্বারা হিংসা করানো এবং অনুমোদিত হিংসাকে অনুমোদন বা সমর্থন করা। উপরিউক্ত তিন প্রকারের হিংসা তিনটি ভাব থেকে হয়ে থাকে: ক্রোধ হতে, লোভ হতে এবং মোহ হতে। তাৎপর্য হল এই যে ক্রোধ থেকেও কৃতকারিত অনুমোদিত হিংসা হয়, লোভ থেকেও কৃতকারিত অনুমোদিত হিংসা হয় এবং মোহ থেকেও কৃতকারিত অনুমোদিত হিংসা হয়। এইভাবে হিংসা 9 প্রকারের হয়। উপরিউক্ত 9 প্রকারের হিংসা তিন মাত্রার হয়: মৃদুমাত্রা, মধ্যমাত্রা এবং অধিমাত্রা। কাউকে অল্প স্বল্প দুঃখ দেওয়াকে মৃদুমাত্রা হিংসা বলা হয়, মৃদুমাত্রা থেকে বেশি দুঃখ দেওয়াকে বলা হয় মধ্যমাত্রার হিংসা এবং খুব বেশি আঘাত করা বা হত্যা করাকে বলা হয় অধিমাত্রার হিংসা। এইরূপে মৃদু, মধ্য এবং অধিমাত্রার ভেদে হিংসা 27 প্রকারের হয়ে থাকে। এই 27 প্রকারের হিংসা তিনটি কারণের সাহায্যে হয়: শরীর দ্বারা, বাক্য দ্বারা, মন দ্বারা। এইভাবে হিংসা 81 প্রকারের হয়ে যায়। এইগুলির কোনোটিকে না করাকে বলা হয় অহিংসা। অহিংসাও চার প্রকারের: দেশগত, কালগত, সময়গত এবং ব্যক্তিগত। অমুক তীর্থে, অমুক মন্দিরে, অমুক স্থানে কাউকে দুঃখ না দেওয়ার অভিপ্রায়কে বলা হয় দেশগত অহিংসা। অমাবস্যা, পূর্ণিমা বা বিশেষ কোনো তিথিতে কাউকে দুঃখ না দেওয়ার যে অভিপ্রায় তাকে বলা হয় কালগত অহিংসা। সাধু লাভ হলে পুত্রের জন্মদিনে, পিতার মৃত্যুদিনে কাউকে দুঃখ না দেওয়ার যে ইচ্ছা তাকে বলা হয় সময়গত অহিংসা। গরু, হরিণ ইত্যাদি বা গুরুজন, মা বাবা, শিশু, বালক এদের দুঃখ না দেওয়ার অভিপ্রায়কে বলা হয় ব্যক্তিগত অহিংসা। কোনো দেশ, কাল ইত্যাদিতে ক্রোধ, লোভ বা মোহবশত কাউকে কায় মনোবাক্যে কোনো প্রকারে দুঃখ না দিলে তাকে বলা হয় সার্বভৌম অহিংসা, অর্থাৎ মহাব্রত। উপায়: সাধারণ প্রাণী যেমন নিজের শরীরে সুখ চায়, তেমনি সাধকের সবার সুখে নিজের সুখ, সকলের হিতে নিজের হিত আর সকলের সেবাতে নিজের সেবা বলে মনে করা উচিত। অর্থাৎ সকলের সুখ, হিত ও সেবার থেকে নিজের সুখ, হিত এবং সেবাকে পৃথক বলে মনে করা উচিত নয়, সবই নিজের স্বরূপ। এইভাবে বিবেক জাগ্রত থাকলে তার দ্বারা কাউকে দুঃখ প্রদান করা সম্ভব হয় না এবং তার মধ্যে স্বতই অহিংসা ভাব জাগরিত হয়। ক্ষান্তি। সহনশীলতা অর্থাৎ ক্ষমাকে বলা হয় ক্ষান্তি। নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও অপরাধীর যেন কখনো কোনোভাবেই বিন্দুমাত্র দণ্ডপ্রাপ্তি না হয় এই ভাব রাখা এবং তার প্রতিশোধ নেওয়া বা অন্য কারো দ্বারা তাকে শাস্তি বিধান করানোর ভাব না রাখাকে বলা হয় ক্ষান্তি। উপায়: সহনশীলতা নিজের স্বরূপেতে স্বতঃসিদ্ধ ব্যাপার, কারণ নিজ স্বরূপেতে কখনো বিকৃতি আসে না। সুতরাং কখনো কেউ দুঃখ দিয়েছে, অন্যায় করেছে, এমন কথা যদি কখনো মনে আসে, তাহলে স্বতঃ চিন্তা করা উচিত যে কেউই আমার কোনো ক্ষতি করতে পারে না, আমার মধ্যে কোনো বিকৃতি বা বিকার ঘটা সম্ভব নয়, আমার স্বরূপ পর্যন্ত বিকার পৌঁছাতেই পারে না। এইভাবে চিন্তা করলে ক্ষমার ভাব আপনিই আসে। আহার গ্রহণের সময় নিজের দাঁত দিয়ে নিজের জিভে কামড় দিলে আমরা দাঁতের উপর রাগ করে কোনোরূপ দণ্ডবিধান করি না। তবে জিভ যেন তাড়াতাড়ি সেরে যায় এইরূপ মনোভাব থাকলেও দাঁতগুলি ভেঙে ফেলব এ কথা কখনো মনে আসে না, কারণ দাঁতগুলি ভেঙে ফেললে নিজেরই আরও অধিক কষ্ট হবে, যার ফলে আমরাই দুঃখ পাব, আমাদেরই অনিষ্ট হবে। ঠিক তেমনি অকারণে কেউ যদি কোনো অন্যায় করে, আমাদের দুঃখ দেয়, তাকে যদি আমরা দুঃখ দিই তবে প্রকৃতপক্ষে তাতে আমাদেরই ক্ষতি হবে, কারণ সেও আমাদের নিজের স্বরূপ। আর্যবম, সরল সহজ ভাবকে বলা হয় আর্যবম। সাধকের কায় মনোবাক্যে সহজ সরল করা হওয়া উচিত। শরীরকে সাজানোর চেষ্টা যেন না থাকে। চাল চলনে সহজ অকপট ভাব, উদ্ধত জেদি বা অহংকারী না হওয়া, এসবই শারীরিক সরলতা। ছল, কপট, ঈর্ষা, দ্বেষ ইত্যাদি না থাকা, অর্থাৎ নিষ্কপটতা, সৌম্যতা, হিতৈষী, দয়া ইত্যাদি থাকা, এইগুলি মানসিক সরলতা। ব্যঙ্গ, নিন্দা, পরচর্চা, অপমানজনক তীক্ষ্ণ বাক্য বলা পরিত্যাগ করা এবং সরল, প্রিয়, হিতকারী বাক্য বলা, এসবই বাচনিক সরলতা। উপায়: নিজেকে একদেশীয় বলে মনে করলে, অর্থাৎ স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের সঙ্গে সম্পর্ক রাখলে অন্যের থেকে নিজেকে বিশেষ ব্যক্তি বলে মনে হয়। তার ফলে চলাফেরা, উঠা বসায় কিছু কিছু ঔদ্ধত্য, অহংকার এসে যায়। অতএব শরীরের সঙ্গে নিজের সম্পর্ক না মেনে শুধু স্বরূপের দিকে দৃষ্টি রাখলে এই ঔদ্ধত্য দূর হয় এবং সাধকের মধ্যে স্বতই সরলতা, নম্রতা আসে। আচার্যোপাসনম, বিদ্যা এবং সদুপদেশ প্রদানকারী গুরুকে আচার্য বলা হয় এবং তার সেবা করলেও লাভ হয়। কিন্তু এই স্থানে আচার্য পদটি পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত জীবমুক্ত মহাপুরুষের বাচক। আচার্যকে দণ্ডবত হয়ে প্রণাম করা, তাকে শ্রদ্ধা সম্মান জানানো, তার সেবা করার শাস্ত্রবিহিত চেষ্টাকেও তার উপাসনা বলা হয়। কিন্তু প্রকৃতপক্ষে তার সিদ্ধান্ত এবং ভাব অনুসারে নিজ জীবন গঠন করাকেই প্রকৃত উপাসনা বলা হয়। কারণ দেহাভিমানী ব্যক্তির সেবা তার দেহ পরিচর্যা করলেই হয়, কিন্তু গুণাতীত মহাপুরুষের কেবলমাত্র দেহের পরিচর্যা করলে তাকে পূর্ণভাবে সেবা করা হয় না। ভগবান দৈবী সম্পদের লক্ষণে আচার্যোপাসনম পদটি ব্যবহার না করে এখানে জ্ঞানের সাধনার স্থানে সেটি ব্যবহার করেছেন।
এতে একটি বিশেষ ব্যাপার প্রকটিত হয়েছে যে জ্ঞান মার্গে যত গুরুর প্রয়োজনীয়তা থাকে, ভক্তিমার্গে তত নয়। কারণ ভক্তিমার্গের সাধক সর্বদা ভগবানের আশ্রিত হয়েই সাধন ভজন করেন, তাই ভগবান স্বয়ং তাকে কৃপা করে তার যোগক্ষেম নিজেই বহন করে থাকেন। সাধকের অভাব বাধা বিঘ্নগুলি দূর করে দেন এবং তত্ত্বজ্ঞান প্রাপ্ত করিয়ে দেন। কিন্তু জ্ঞান মার্গের সাধক তার সাধনার বলের উপর নির্ভর করেন, তাই তার মধ্যে কিছু কিছু সূক্ষ্ম ঘাটতি থাকা সম্ভব। যেমন শাস্ত্রাদি ও সাধু মহাপুরুষের নিকট হতে জ্ঞান প্রাপ্ত হয়ে সাধক যখন নিজ ধারণা অনুযায়ী শরীরকে নিজের থেকে পৃথক বলে মনে করেন, তখন তিনি শান্তি লাভ করেন। এইরূপ অবস্থায় তিনি মনে করেন তার তত্ত্বজ্ঞান লাভ হয়েছে। কিন্তু যখনই মান অপমানের কোনো ব্যাপার উপস্থিত হয় বা অনুকূল প্রতিকূল ঘটনা ঘটতে থাকে, তখনই চিত্তে হর্ষ শোক উৎপন্ন হয়, যাতে প্রমাণিত হয় যে তার তখনও তত্ত্বজ্ঞান লাভ হয়নি। কোনো ব্যক্তি হঠাৎ নাম ধরে ডাকলে অন্তঃকরণে এই নাম বিশিষ্ট শরীর তো আমি, এই ভাব যদি উৎপন্ন হয়, তাহলে বুঝতে হবে যে তখনও আমার শরীরেই অবস্থিতি রয়েছে। সাধনার উচ্চ অবস্থা লাভ হয় জাগ্রত অবস্থায় তো সাধকের জড় এবং চেতনের বিবেক ভালো মতো থাকে, কিন্তু নিদ্রাকালে তার বিস্মৃতি ঘটে। তাই নিদ্রাভঙ্গে সাধক সেই বিবেকই ধরেন, কিন্তু সিদ্ধ মহাপুরুষদের বিবেক স্বাভাবিকভাবে বিরাজ করে। সাধকদের পূজ্যদের থেকেও মান সম্মান পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। যেমন তিনি যখন সাধু বা গুরুজনদের সেবা করেন, সৎসঙ্গ ইত্যাদিতে মুখ্যভাবে অংশগ্রহণ করেন, তখন তার মনে এই ভাব উদয় হয় যে ওইসব সাধু অথবা গুরুজন আমাকে অন্যদের অপেক্ষা যেন শ্রেষ্ঠ বলে মনে করেন। এটি হলো তার সূক্ষ্ম পরিচ্ছন্নতা। সাধকের মধ্যে এইরূপ কিছু কিছু ঘাটতি থাকার সম্ভাবনা থাকে। সেদিকে লক্ষ্য না রাখলে তিনি তার অপূর্ণ জ্ঞানকেই পূর্ণ বলে মনে করতে পারেন। ভগবান তাই আচার্যোপাসনম পদ দ্বারা বলেছেন যে জ্ঞান মার্গের সাধকদের আচার্যের কাছ থেকে তাদের অধীনেই সাধন করা উচিত। চতুর্থ অধ্যায়ের 34তম শ্লোকেও ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি তত্ত্বজ্ঞ জীবমুক্ত মহাপুরুষদের কাছে গিয়ে তাদের দণ্ডবত হয়ে প্রণাম করে তাদের সেবা করে নিজ জিজ্ঞাসা পূরণের জন্য নম্রতাপূর্বক প্রশ্ন করবে, তাহলেই সেই তত্ত্বদর্শী জ্ঞানী মহাত্মাগণ তোমাকে জ্ঞানের উপদেশ দেবেন। এইভাবে সাধন করলে এইসব মহাপুরুষ তাদের সেই সূক্ষ্ম ঘাটতিগুলি, যেইগুলি তাঁরা নিজেরা জানেন না, সেইগুলি দূর করে তাদের সহজভাবে পরমাত্মা তত্ত্ব অনুভব করাতে পারেন। সাধকের গোড়া থেকেই ভেবেচিন্তে আচার্য সাধু মহাপুরুষদের কাছে যাওয়া উচিত। আচার্য বা গুরু কেমন হবেন এই ব্যাপারে এই কথা কয়টি মনে রাখতে হবে। নিজের দৃষ্টিতে যাকে প্রকৃত বোধসম্পন্ন এবং তত্ত্বজ্ঞ বলে প্রতিভাত হয়। দ্বিতীয়, যিনি কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ প্রভৃতি সাধন পথ ঠিকমতো জানেন। তৃতীয়, যাঁর সাহচর্যে বাক্যে আমাদের অন্তরের প্রশ্নগুলি বিনা জিজ্ঞাসায় স্বতই দূর হয়ে যায়। চতুর্থ, যার সাহচর্যে প্রসন্নতা এবং শান্তি অনুভূত হয়। ফিফথ, পঞ্চম, যিনি শুধু আমাদের হিতের জন্যই আমাদের সঙ্গে সম্পর্ক রাখেন। ষষ্ঠ, যিনি আমাদের থেকে কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। সপ্তম, যাঁর সমস্ত চেষ্টাই শুধুমাত্র সাধকদের হিতের উদ্দেশ্য হয়ে থাকে। অষ্টম, যাঁর কাছে থাকলে আমাদের আগ্রহ স্বতই লক্ষ্যের দিকে যায় এবং বৃদ্ধি পেতে থাকে। নবম, যাঁর সঙ্গ, দর্শন, ভাষণ, স্মরণ ইত্যাদির দ্বারা আমাদের দুর্গুণ দুরাচার দূর হয়ে সদ্গুণ সদাচার রূপ দৈবী সম্পদ প্রকটিত হয়ে ওঠে। দশম, যিনি ভিন্ন আর কারও মধ্যে এইরূপ অলৌকিকত্ব বৈশিষ্ট্য দেখা যায় না। এইরূপ আচার্য সাধু মহাপুরুষদের কাছে নিজেদের উদ্ধারের জন্যই থাকা এবং সম্বন্ধ রাখা উচিত। ইনি কি করেন কি করেন না, এইরূপ কার্য কেন করেন, কার সঙ্গে কেমন ব্যবহার করেন ইত্যাদিতে বুদ্ধি প্রয়োগ করার প্রয়োজন নেই, অর্থাৎ তাঁর ক্রিয়াগুলি নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই। সাধককে তার অধীন হয়ে থাকতে হয়, তার নির্দেশ কথা অনুযায়ী কাজ করা উচিত এবং শ্রদ্ধা সহকারে তাঁর সেবা করা উচিত। যদি এই মহাপুরুষ না চান তাহলে তার সঙ্গে গুরু শিষ্যের ব্যবহারিক সম্পর্ক স্থাপন করারও প্রয়োজন নেই। তবে হৃদয়ে তাকে গুরু বলে মনে করে শ্রদ্ধা করলে তাতে কোনো দোষ নেই। যদি এইরূপ মহাপুরুষ পাওয়া না যায় তাহলে সাধকের উচিত শুধু ভগবত পরায়ণ হয়ে ভগবানের ধ্যান, চিন্তা ইত্যাদিতে ব্যাপৃত হওয়া এবং এই বিশ্বাস রাখা যে পরমাত্মা অবশ্যই তাকে গুরু পাইয়ে দেবেন। বাস্তবে দেখা যে পূর্ণভাবে পরমাত্মার উপর নির্ভর করার পর ভগবানই গুরুর কাজ পূর্ণ করে দেন, কারণ গুরুর দ্বারা পরমাত্মাই প্রকৃতপক্ষে সাধককে পথ নির্দেশ করেন। উপায়: যে সাধকের পরমাত্মাকে লাভ করাই উদ্দেশ্য হয় তার এই ভাব রাখা উচিত যে আজ পর্যন্ত যারা যা কিছু লাভ করেছে তার গুরু সাধু মহাপুরুষদের সেবাতে, তাদের প্রসন্নতায় এবং তাদের আনুকূল্যেই। সুতরাং আমারও সমস্ত হৃদয় দিয়ে সাধুদের সেবা করা উচিত। বিশেষ কথা, শিষ্যের কর্তব্য হল গুরুর সেবা করা। শিষ্য যদি তৎপরতার সঙ্গে তার কর্তব্য পালন করে তাহলে জগৎ সংসারের সঙ্গে তার সম্পর্ক ছেদ হয় এবং সে গুরুতত্ত্বের সঙ্গে এক হয়ে যায়, অর্থাৎ তার মধ্যে গুরু ভাব এসে যায়। সংসার থেকে সম্পর্ক ছেদ হলে মুক্তি এবং গুরুতত্ত্বে এক হলে ভক্তি লাভ হয়। শিষ্যের গুরুভাব প্রাপ্তি হলে তার আর শিষ্যত্ব থাকে না, তার উপর শাস্ত্রাদির শাসন আর থাকে না। শিষ্য যদি তার কর্তব্য পালন না করে তাহলে তাকে শিষ্য বলা হলেও তার শিষ্যত্ব আর থাকে না। শিষ্যত্ব না থাকায় জগৎ সংসার হতে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয় না এবং তার মধ্যে গুরুত্ব ভাবও আসে না। তখন তার মধ্যে সাংসারিক দাসত্ব থেকেই যায়। গুরু কেবল আমারই কল্যাণ করবেন এমন ভাব পোষণ করাও শিষ্যের পক্ষে বন্ধন। তার উচিত নিজের জন্য কোনো কিছু আশা না করে সর্বতোভাবে গুরুপদে সমর্পিত হওয়া, তার ইচ্ছায় নিজ ইচ্ছা সমর্পণ করা। গুরুর কর্তব্য হলো শিষ্যের কল্যাণ করা। গুরু যদি তার কর্তব্য পালন না করেন তাহলে নামে গুরু হলেও তার আর কোনো গুরুভাব থাকে না। গুরুভাব না থাকায় তার শিষ্যের দাসত্ব থাকে। গুরু যতক্ষণ শিষ্যের থেকে কোনো কিছু ধন, মান, মর্যাদা ইত্যাদি আশা করেন ততক্ষণ তার গুরুভাব না থেকে শিষ্যের দাসত্বই থেকে যায়। সৌমম, বাহ্যতর সূচিকে বা শুদ্ধিকে বলা হয় শৌচ। জল, মৃত্তিকা ইত্যাদি দ্বারা শারীরিক শুদ্ধি হয় এবং দয়া, ক্ষমা, ঔদার্য ইত্যাদির সাহায্যে চিত্তের শুদ্ধি হয়। উপায়, শরীর এমন সব পদার্থ দ্বারা সৃষ্ট যে একে যতই শুদ্ধ করা হোক অশুদ্ধই থেকে যায়। এর থেকে বারংবার অশুদ্ধ পদার্থই নির্গত হয়। সুতরাং একে বারংবার শুদ্ধ করতে করতে এর প্রকৃত অশুদ্ধি সম্বন্ধে জ্ঞান হয়, যার ফলে শরীরে অনাসক্তি বা বৈরাগ্য আসে। বর্ণ আশ্রম অনুযায়ী সততার সঙ্গে অর্থ উপার্জন করা, মিথ্যা কপটতা না করা, পরের সত্য ভোগ না করা, খাওয়া দাওয়াতে শুদ্ধ জিনিস ব্যবহার করা ইত্যাদিতে অন্তঃকরণের শুদ্ধি আসে। স্থৈর্য, স্থিরতা বিচলিত না হওয়াকে বলা হয় স্থৈর্য। যা স্থির করা হয়েছে, যাকে লক্ষ্য স্থির করা হয়েছে, যার থেকে বিচলিত, তার থেকে বিচলিত না হওয়াকে বলা হয় স্থৈর্য। আমাকে তত্ত্বজ্ঞান লাভ করতেই হবে, এইরূপ দৃঢ় নিশ্চয় হওয়া এবং বাধা বিঘ্ন এলেও তাতে বিচলিত না হওয়া হয়ে নিজের লক্ষ্য অনুযায়ী সাধনায় তৎপরতার সঙ্গে লেগে থাকা, তাকেই এখানে স্থৈর্য নামে অভিহিত করা হয়েছে। উপায়, জাগতিক ভোগ ও সংগ্রহে আসক্ত ব্যক্তিদের বুদ্ধি কোনো এক নিশ্চয়ে স্থির থাকে না। তাই সাধকের ভোগ সংগ্রহের আসক্তি পরিত্যাগ করা উচিত। সাধক যদি কোনো ক্ষুদ্রতম কার্য চিন্তা করে তবে সে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তা থেকে সরে আসতে নেই, অর্থাৎ তাতে দৃঢ়ভাবে লেগে থাকতে হয়। এইরূপ করলে স্থির হয়ে থাকার স্বভাব তৈরি হয়। সাধু এবং শাস্ত্রাদি বচনে সাধকের যত বেশি বিশ্বাস জন্মাবে ততই তার মধ্যে স্থিরতা আসবে। আত্মবিনিগ্রহ, এখানে মনকে আত্মা বলা হয়েছে। এটিকে বশে রাখাকেই বলা হয়েছে আত্মবিনিগ্রহ। মন দু প্রকারের জিনিসে উৎপন্ন হয়, স্ফুরণ এবং সংকল্প। স্ফুরণ নানা প্রকারের হয় এবং এটি আসে ও যায়। যে স্ফুরণে মন আকৃষ্ট হয় সেটিকে সংকল্প বলা হয়। সংকল্পে দুটি জিনিস থাকে, রাগ ও দ্বেষ। এই দুটির জন্যেই মনে চিন্তা আসে। স্ফুরণ হলো দর্পণে ভেসে ওঠা দৃশ্যের মতো। দর্পণে দৃশ্য তো দেখা যায়, কিন্তু কোনোটি তাতে আটকে থাকে না, অর্থাৎ দর্পণ কোনো দৃশ্যকে আটকে রাখে না। আর সংকল্প হলো ক্যামেরার ফিল্মের মতো, যা দৃশ্যকে ধরে রাখে। অভ্যাসের সাহায্যে, অর্থাৎ মনকে বারংবার ধ্যেয়তে সন্নিবেশিত করলে স্ফুরণগুলি নষ্ট হয়ে যায় এবং বৈরাগ্যের দ্বারা অর্থাৎ কোনো বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদিতে অনুরাগ গুরুত্ব না থাকায় সংকল্প নষ্ট হয়ে যায়। এইভাবে অভ্যাস এবং বৈরাগ্যের সাহায্যে মন বশীভূত হয়। এ হলো ১৩ নম্বর অধ্যায়ের সপ্তম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।